This video is for those who don't want to work hard.
আমরা সকলে জীবনে সফল হতে চাই, তবে পরিশ্রম করতে চাই না। কোনো কিছু অর্জন করতে হলে পরিশ্রমের বিকল্প নেই, তাই আমাকে আপনাকে সব সময় কঠোর পরিশ্রমী হতে হবে। আমাদের জীবনের চাহিদা কোনো শেষ নেই। সকল ধরনের চাহিদা পূরণ করতে হলে আমাদেরকে আর্থিকভাবে স্বাবলম্বী হতে হবে। একটা মানুষ বসে থেকে পরিশ্রম না করে কখনোই স্বাবলম্বী হতে পারে না। পরিশ্রম হলো সফলতার মূল মন্ত্র। তবে নির্দিষ্ট কোনো লক্ষ্য স্থির না করলে পরিশ্রম বিফলে যাওয়ার সম্ভাবনাই বেশি। কঠোর পরিশ্রম সেখানেই করা উচিত যেখানে আপনার লক্ষ্য স্থির। যে কাজটা করে আপনি উপভোগ করেন সেই কাজকে ঘিরে আপনার লক্ষ্যকে স্থির করুন, তাহলে কঠোর পরিশ্রম করলেও সেটা উপভোগ বলে মনে হবে এবং সহজেই আপনি সফল হতে পারবেন। সফল হওয়ার একমাত্র উপায় হলো সঠিক জায়গায় কঠোর পরিশ্রম করা। পরিশ্রমী মানুষেরা কখনো হেরে যায় না, হয়তো ব্যর্থ হয়ে শিক্ষা গ্রহণ করে, না হয় সফল হয়ে ঘুরে দাঁড়ায়। সব মানুষেরই স্বপ্ন থাকে, তবে খুব কম মানুষই আছে যারা কঠিন পরিশ্রমের মাধ্যমে স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারে। যে পুরুষ পরিশ্রম করে ক্লান্ত হয়ে যায়, বুঝতে হবে সে মানসিকভাবে কষ্টে আছে। জীবনে মূল্যবান পুরস্কার পেতে হলে পরিশ্রম প্রয়োজন। পরিশ্রমের মাধ্যমে লুকিয়ে আছে আমার সফলতার চাবিকাঠি। পরিশ্রমী মানুষদের পরিশ্রমী বন্ধু থাকা প্রয়োজন, কারণ যে যেমন তার সাথে তেমন মানুষই মানায়। ব্যর্থ হওয়ার নানা নানা উপায় আছে, কিন্তু সফল হওয়ার উপায় একটাই, এবং তা হলো কঠোর পরিশ্রম। পরিশ্রমের সঙ্গে সফলতা নিশ্চিত হয়। পরিশ্রম করুন, প্রকৃত ফল আসবে ইনশাআল্লাহ। পরিশ্রম কখনো নষ্ট হয় না, একদিন না একদিন এটার ফল আসেই। পরিশ্রম করুন এবং উজ্জ্বল ভবিষ্যৎ অর্জন করুন। সফলতা মানে উৎসাহ না হারিয়ে একটার পর একটা ব্যর্থতাকে পাড়ি দিয়ে এগিয়ে যাওয়া। পরিশ্রমী মানুষেরা কখনো হেরে যায় না, হয় হেরে গিয়ে শিক্ষা গ্রহণ করে, না হয় সফল হয়ে ঘুরে দাঁড়ায়।